কর্মী সমর্থকগণ, সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম।
তিরিশ ডিসেম্বরের নির্বাচনে ভরাডুবির পর অনেকটা খোলামেলাভাবেই এবার নিজেদের ভুলগুলো খুঁজতে
সম্মানিত।
জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান।
শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
সিদ্ধান্ত নিচ্ছি কিনা
দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তিরাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে আয়োজিত আলোচনা সভায় দলের শীর্ষ নেতাদের বক্তব্যে ঘুরে ফিরে আসে বিএনপির বর্তমান সংকট ও ভবিষ্যতের পরিকল্পনার কথা।
আমরা দেখেছি উনিশশো নেতৃত্ব দেবার জন্য কেউ
স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ বলেন, বিএনপিকে টিকিয়ে রাখতে হলে দরকার নতুন কাউন্সিলের মাধ্যমে দল পুনর্গঠন।
আমাদের এই যে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী এবং তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই নির্বাচনে যাওয়ার কারণে, এদেরকে পুনর্বাসন করতে হবে, এদের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে, এদের দেখাশোনা করতে হবে।
একই আলোচনা সভায় আরেক স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, ত্যাগী নেতাকর্মীদের নেতৃত্ব ও ক্ষতিগ্রস্ত নেতাদের পুনর্বাসনই এখন সবচেয়ে বেশি জরুরি।
একটি কাউন্সিলের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে। তুলনামূলকভাবে ত্যাগী এই নির্বাচনে যারা পরীক্ষিত নেতা কর্মীদেরকে নেতৃত্বে আনতে হবে।
নির্বাচনে আওয়ামী লীগের জয় হলেও দলটি নৈতিকভাবে পরাজিত হয়েছে বলে মন্তব্য করেন মহাসচিব মির্জা fakhrul islam আলমগীর।
গণতন্ত্রকে হত্যা করা হয়েছে, সেই গণতন্ত্রকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে সেই গণতন্ত্রকে আমাদের ফিরিয়ে আনতে হবে। এই নির্বাচন একটা কাজ করেছে যে আওয়ামী লীগকে চিরদিনের জন্য মানুষের মন থেকে দূরে সরিয়ে দিয়েছে।
নতুন পরিকল্পনার মধ্য দিয়ে আন্দোলনের মাধ্যমে চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার মুক্তিকেই এখন দলের প্রধান দায়িত্ব বলেও মন্তব্য করেন বক্তারা।
স্বাভাবিকভাবে নৈক্যের জন্য আহ্বান করে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি কিনা এই জিনিস।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।